পাক্কা এক বছর আগের ঘটনা। সাকিব আল হাসানের শেখ জামাল ধানমন্ডি ক্লাবের বিপক্ষে ম্যাচ সেরা হন মাহফুজুর রাব্বি। ম্যাচ সেরা হয়ে আইডল সাকিবকে অনুরোধ করে তার হাত থেকেই ম্যান অব the ম্যাচের পুরস্কারও নেন রাব্বি। ৫ বছর পর সেই ম্যাচেই প্রতিযোগিতামূলক ক্রিকেটে সেঞ্চুরি করেছিলেন সাকিব। সেঞ্চুরি করে সেই সাকিবকে হটিয়ে সব আলো আবার রাব্বি কেড়ে নেন। সাকিবের মতোই বাঁহাতি অলরাউন্ডার হওয়ায় আলোচনাও শুরু হয়ে যায়, রাব্বি কি নতুন সাকিব?
একটা রিকোয়েস্ট করি, এই যে রাব্বির সাথে সাকিব ভাই বা আরও যে প্লেয়ারের কথা বললেন, এটা করেন না, এটা ওর জন্য প্রেশার। আমার মনে হয় খুবই আর্লি স্টেজে আছে, আন্ডার 19 জাস্ট একটা ক্যারিয়ারের শুরু আমি বলবো। খুব ইম্পর্টেন্ট যে ও নিজেকে কতটুকু ইমপ্রুভ করে সামনের দিকে আগিয়ে নিয়ে যাচ্ছে।
রাব্বিকে নিয়ে আলোচনা দেশে, দেশ ছাড়িয়ে পুরো বিশ্ব মজেছে আর এক ইয়াংস্টার নাহিদ রানার প্রেমে। এই গতি তারকার পিএসএল খেলার সুযোগ এসেছে। জাতীয় দল অধিনায়কের মতে ক্রিকেটারদের বেশি বেশি বাইরের লিগে খেলা উচিত, তাতেই হবে দেশের ক্রিকেটের উন্নতি।
আমার মনে হয় এই ধরনের টুর্নামেন্ট খেলা উচিত, ফ্রাঞ্চাইজি ক্রিকেট অবশ্যই খেলা উচিত, বাট এটা পুরা ডিপেন্ড করবে ক্রিকেট বোর্ড এবং কোচ, ক্যাপ্টেন সব কিছুর ওপরে। বাট আমার মনে হয় যে এই ধরনের বাইরের ফ্রাঞ্চাইজি লিগগুলো যদি আস্তে আস্তে আমাদের প্লেয়ারগুলো খেলা শুরু করে, তাহলে একটা এক্সপেরিয়েন্স তৈরি হবে এবং ওই রেসপন্সিবিলিটিসটা নেওয়া আমার মনে হয় শিখবে, এবং বাইরের যে প্লেয়ারগুলো আছে তাদের সাথে ড্রেসিং রুম শেয়ার করা, সব মিলে একটা ভালো এক্সপেরিয়েন্স হবে। সো আমি আশা করব যে এই ধরনের টুর্নামেন্টে সামনের দিকে আমাদের প্লেয়ারগুলো খেলার সুযোগ পাবে।
২০২৪ সালে ওয়ানডে ফরম্যাটে অসাধারণ পারফরমেন্স করেছিলেন নাজমুল হোসেন শান্ত। বছর ঘুরতেই এই ফরম্যাটে হাসছে না টাইগার ক্যাপ্টেনের ব্যাট।
খুবই আর্লি স্টেজে আছে,
শান্ত অবশ্য এটা নিয়ে একদমই চিন্তিত নন।
ক্যারিয়ারের শুরু আমি বলবো।
Afnan Piyal, Jamuna sports, Dhaka.
খুব ইম্পর্টেন্ট যে ও নিজেকে কতটুকু ইমপ্রুভ করে সামনের দিকে আগিয়ে নিয়ে যাচ্ছে। একটা রিকোয়েস্ট থাকবে যে।